মুসলিম বুদ্ধিজীবী মহল এবং ফুরফুরা শরীফ, তবলিগ, আহলে হাদিস, লা মোজাবি, গায়ের মোকাল্লি, বিভিন্ন দলমত যারা মুসলিমদের ভিতর থেকে আলাদা রয়েছে, তারাও ISF নিয়ে চিন্তিত। কারণ ISF যদি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভোট কাটুয়া হিসেবে থাকে বা মানুষের ভোটগুলোকে কেটে নেয়, বিজেপিকে লাভবান করে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিশেষ করে শুভেন্দু অধিকারীকেই দেখুন, লোকশেডিং করে মাত্র কয়েকটা ভোটে সে সেখানে জিতেছে। সেরকম বহু জায়গা রয়েছে যে জায়গাতে বিজেপি এবং তৃণমূলের ভিতরে মাত্র এক, দুই বা পাঁচ শতাংশ ভোট ব্যবধানে জয়লাভ রয়েছে। সেই সব জায়গায় ISF, বামফ্রন্ট বা কংগ্রেস যদি একটু শক্তিশালীভাবে প্রার্থী দেয়, মুসলিম কমিউনিটির মাথায় ঢুকিয়ে দেয় যে আগামী দিন বিকল্প হিসেবে এই রাজনৈতিক দল করতে হবে। সুতরাং মুসলিমরা যদি সত্যি সত্যি ISF এর কিছু মানুষ ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের ভোটের যে হার বা ব্যবধান রয়েছে সেটাকে কমিয়ে দেয়, তাহলে কিন্তু আগামী দিন বিজেপিকে রুখতে পারবে না। আর সেই জন্য বিজেপি পরিকল্পিতভাবে বিভিন্ন ইউটিউবার বা সাংবাদিক বা নিউজ মিডিয়াদের ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীকে বাহবা দিচ্ছে। শুভেন্দু অধিকারী কিন্তু প্রকাশ্যে নওশাদ সিদ্দিকীর সাপোর্ট করছে যে হ্যাঁ, তার ব্যক্তিগতভাবে এই পশ্চিমবাংলার মানুষ, তার ইচ্ছা রয়েছে, সে করতেই পারে রাজনৈতিক দল। কারণ জানে সে যদি রাজনৈতিক দল করে, সমস্ত জায়গায় প্রার্থী দেয়, তাহলে কিন্তু লাভবান বিজেপিই হবে। ফের উল্টো দিক দিয়ে তৃণমূল কংগ্রেসের উপরে যে আরএসএস বা বিজেপির সাপোর্টার হিসেবে যে তকমা দেয়া হয়, সেটা সম্পর্কে সত্যি কথা বলতে দেখুন, বর্তমান সময়ে রাজ্য সরকার যে জিনিসগুলো করে যাচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত যে প্রবলেমগুলো মানুষ ফেস করছে, বিজেপির নেতা এবং মন্ত্রীরা মুসলিমদের ওপরে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে অত্যাচার করছে, হুমকি দিচ্ছে, গালাগালি করছে, তারপরেও তাদের উপরে কোনো রকম এফআইআর হয় না। সেই সাথে সাথে বিভিন্ন ইস্যুগুলো, বিভিন্ন বিলগুলো পার্লামেন্ট থেকে পাশ হচ্ছে, অনেক রাজনৈতিক দল মুসলিমদের সাপোর্টিংয়ের জন্য সেই বিলগুলোর বিপক্ষে গিয়ে ভোট দিচ্ছে, কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন নেতা কিংবা এমএলএ, এমপি, অধিকাংশ সব সেলিব্রিটি, তারা ভোটে জয়লাভ করার পর তাদেরকে আর দেখা যায় না। তাদের দেখা যায় আবার সিনেমা করতে। তাদেরকে যে এলাকা থেকে জিতে গেছে তারপরে তাদের দেখা না যাওয়ার জন্য তারা পার্লামেন্টে সময় মতো উপস্থিত না থেকে তাদের ভোটগুলোকে না দিয়ে মুসলিমদের আরও দীর্ঘদিন প্রবলেম নিয়ে আসছে।
সুতরাং এরকম একটা সিচুয়েশান এখন পশ্চিমবাংলার মতো চলছে। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনি দেখুন, মুসলিম কমিউনিটির যে সমস্ত ভালো একটা ফেস বা যারা একটা পপুলারিটি পাচ্ছে, যারা রাজ্য সরকারের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলছে, কাউকে রাজ্য সরকার তার দলে নিয়ে নিচ্ছে, আবার কাউকে আমরা দেখছি ভালো রকম মন্ত্রিত্ব বা পদ দেয়া হচ্ছে। কিন্তু একমাত্র আইএসএফ যে আজও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দিকে ঢলে পড়েনি, তারা ব্যক্তিগতভাবে একটা ফ্রন্ট তৈরি করেছে, তারা নিজেরাই একটা রাজনৈতিক দল তৈরি করে ভোট ময়দানে লড়াই করছে, মানুষের প্রবলেমগুলো তুলে ধরছে। কিন্তু তার সাথে আর একটা জিনিস, এই আইএসএফ আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকী ছাড়া আদার্স কি কোনো মানুষ তাদের ফেস ভ্যালু আছে? তারা নতুন কোনো বিকল্প মুখ কি তৈরি করতে পেরেছে? আজও পর্যন্ত দীর্ঘ এই ছ সাত বছর হয়ে গেছে, এরপরেও আইএসএফ নতুন করে কোনো মুখ তৈরি করতে পারেনি। অনলি ফর নওশাদ সিদ্দিকী। আর এই নওশাদ সিদ্দিকী বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। যদি সত্যি সত্যি ভাঁড়ে না জিততে পারতো তাহলে কিন্তু এই দাপদাপানি বা এই বেড়ানো তার পুরোপুরি শেষ হয়ে যেত। ভাঁড়ে জিতেছে কেবলমাত্র গোষ্ঠীদ্বন্দ্বের জন্য। আরাবুল, নান্নু, কাইজার আর রহিদুল, এদের চারজনের একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই জন্য রাজ্য সরকার এই চারজন কাউকে টিকিট না দিয়ে নতুন করে রেজাউল করিমকে সেখানে টিকিট দিয়েছিল। ভাঁড়ের মানুষ ফুরফুরা শরীফের ভক্ত, ফুরফুরা শরীফের দাদা হুজুরের মুখের দিকে চেয়ে নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়েছিল, সেখানকার বিধায়কও করেছে। কিন্তু দীর্ঘ এতদিন পরে নওশাদ সিদ্দিকী তেমন কোনো লাভবান বা সেখানে কোনো ডেভেলপমেন্ট করতে পারেনি। পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেস সেখানে অবজারভার দিয়েছে শওকত মোল্লাকে, একশো কোটি টাকার কাজ দেবে ভোটের আগে এবং ভোট পরবর্তী সমস্ত কাজ করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যাতে মানুষ নওশাদ সিদ্দিকীর বিকল্প হিসাবে ফের তৃণমূল কংগ্রেসে ফেরত আসে। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মনে রাখা উচিত, নওশাদ সিদ্দিকীর বাড়িতে তোয়া সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, সাপিরি সিদ্দিকী, ইসাহাক সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী, নাজমুস সাহাদা সিদ্দিকী, এই সমস্ত ব্যক্তিগণ যারা পীরজাদাদের ভিতর থেকে, এরাও কিন্তু ভালো পপুলারিটি, ওয়াজ মাহফিল করে, ধর্মীয় সভা করে, বিভিন্ন সময় নিউজ মিডিয়াতে এসে বক্তৃতা দেয়। তাদেরকে যদি আব্বাস সিদ্দিকীর সঙ্গে নিয়ে বসে আলোচনা পর্যালোচনা করে যে আইএসএফ এ তোমরা জয়েন করো, তোমরা নতুনভাবে পশ্চিমবাংলার মানুষদের প্রবলেমগুলো তুলে ধরো, তোমরা ভোটে দাঁড়াও বা তোমাদের এই রাজনৈতিক দলে নতুনভাবে একটা ফেস তৈরি করা হোক, সেরকম কোনো বিকল্প তাদের ভেতরে চিন্তা চেতনা নেই। অনলি ফর আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী, এই দুজনার যে ফেস রয়েছে সেই জায়গা থেকে কতদিন চলবে এই রাজনৈতিক দলটা? সত্যি যদি রাজনীতিতে আস্তে আস্তে বড় জায়গায় যেতে হয়, বিজেপিকে ওভারটেক করে দ্বিতীয় ক্যাটাগরিতে আসতে হয়, তাহলে তো বিকল্প মুখ হিসেবে প্রচুর সংখ্যক মানুষদেরকে দাঁড় করাতে হবে। আমি জানি বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পরেও তাদের যে বৃদ্ধ যে সমস্ত ছিল, সুজন চক্রবর্তী, বিমান বসু, এই সমস্ত বয়স্ক মানুষদেরকে তারা রাখার পরেও ইয়ং জেনারেশন নতুন মুখ কিছুটা তারা তৈরি করতে পেরেছে। দেখুন দীপশিতা থেকে শুরু করে নিয়ে মীনাক্ষী মুখার্জি, সায়ন বন্দ্যোপাধ্যায়, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, শতরূপ ঘোষ, এরকম করে ইয়ং জেনারেশন যেভাবে মুখ বা ফেসগুলো তৈরি করেছে, সমস্ত মানুষ যাদেরকে এক ডাকে চেনে। অ্যাজ এটি সেমভাবে যদি আইএসএফ নতুন করে কিছু সংখ্যক মানুষদেরকে ফেস হিসেবে তৈরি করতে পারতো, তাহলে কিন্তু আগামী দিন আইএসএফ এর একটা ভবিষ্যৎ বড় হতে পারত। সেই সঙ্গে আইএসএফ এর নিয়ে প্রচুর তার নেতা কর্মী বা যে সমস্ত মানুষরা প্রথম প্রথম আইএসএফ করতো, অনেকেই দল ত্যাগ করে চলে গেছে। কারণ হিসেবে এখানে ফেস ভ্যালু সেই হিসাবে নাই। দীর্ঘদিন ধরে আইএসএফ করার পরে অনেক মানুষের কদর করা হয়নি। মোফাক্কেরুল ইসলামকেই দেখুন, মোফাক্কেরুল ইসলাম কিন্তু এক সময় আইএসএফ বা আইএসএফ এর যখন অরাজনৈতিক সংগঠন ছিল ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, এই সংগঠনের বড় ফ্যান ছিল। কলকাতার বিভিন্ন সভা সমাবেশ বা আব্বাস সিদ্দিকীর সঙ্গে থাকা মোফাক্কেরুল করেছে। কিন্তু পরবর্তী সময়ে দেখেছি মোফাক্কেরুল যখন নিজের দাম দেয় না, কোনো মানুষের সঙ্গে তেমনভাবে মিশতে পারছে না, তখন মোফাক্কেরুল ইসলাম এই সংগঠন ছেড়ে চলে যায়। সুতরাং নতুন নতুন যে সমস্ত ফেস রয়েছে সেরকম পীরজাদাদের ভেতর থেকে বা অন্য যে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা লিডার রয়েছে, যাদেরকে সত্যি সত্যি দলে এনে নতুনভাবে তাদেরকে তৈরি করা যেতে পারে, সেরকম মানুষটা কিছু আনতে হবে। তা না এমন কিছু কিছু মানুষে আইএসএফ রেখে দিয়েছে যাদেরকে তার এলাকার লোক, তার গ্রামের লোকই চেনে না। এরকম প্রচুর সংখ্যক নেতা এবং লিডাররা রয়েছে যারা বিভিন্ন রকম বক্তৃতা দেয়, আমরা দেখেছি, কিন্তু দিন শেষে তাদের গ্রামের লোক তাদেরকে মানতে চায় না। সুতরাং আইএসএফ যে বিজেপির বি টিম নয়, আগামী দু হাজার ছাব্বিশে বোঝা যাবে। ছাই দু হাজার ছাব্বিশে যদি তৃণমূল কংগ্রেস ভালো রকম ফল করে, বিজেপিকে পুরোপুরি পরাস্ত করে দ্বিতীয় নম্বর আইএসএফ উঠতে পারে, তাহলে কিন্তু খুব ভালো। আর তা না হয়ে যদি আইএসএফ, সিপিআইএম, কংগ্রেস তারা তাদের ভোট মার্জিনটা আরও বাড়িয়ে নেয় এবং তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্ট কমিয়ে দেয়, কিন্তু বিজেপির যে ভোট পার্সেন্ট ছিল সেই জায়গাটায় যদি তারা থেকে যায়, পুরোপুরিভাবে বিজেপি যখন ক্ষমতায় আসবে সম্পূর্ণভাবে দোষারোপ কিন্তু আইএসএফ এর উপরে যাবে। কারণ আইএসএফ ভোট কেটে নেওয়ার ফলে কিন্তু এই জায়গাগুলো বিজেপি ক্ষমতায় আসবে। সুতরাং আগামী দিন একে অপরের বিপক্ষে যেভাবে রাজনীতিতে মতাদর্শ আলাদা হওয়ার পরে একে অপরের প্রতি যে কাদা ছোড়াছুড়ি চলছে, সেই জায়গা থেকে কিন্তু সবথেকে বেশি সবথেকে বেশি প্রবলেম ফেস করতে হচ্ছে মুসলিম কমিউনিটির। আজ মুসলিম কমিউনিটি একের পর এক হিন্দু ভোটগুলোকে একত্রিত করার জন্য এসআইআর করছে, কিছু সংখ্যক মুসলিমদের নাম বাদ দিয়ে নতুন করে ভোটার লিস্ট তৈরি করছে, সেই সঙ্গে এনআরসি এনপিআর এর কথা বলেছে, সেই সাথে ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাচ্ছে। বিজেপি চাইছে তারা যেভাবেই হোক হিন্দু ভোটগুলোকে একত্রিত করতে, কিন্তু মুসলিম যে মেজরিটি পার্সেন্ট, প্রায় আটত্রিশ শতাংশ পশ্চিমবাংলায় মুসলিম ভোট রয়েছে, এই সংখ্যালঘু ভোটগুলো যে রাজনৈতিক দলের দিকে যাবে তারা তো সরকার করবে, কিন্তু রাজনৈতিকভাবে মুসলিমদেরকে ডিভাইডেশন করে আইএসএফ যদি করে দেয়, তৃণমূল কংগ্রেসের যে আটত্রিশ শতাংশ মুসলিম ভোট ছিল তার থেকে যদি কিছুটা কেটে নিতে পারে সে জায়গা থেকে, তাহলে কিন্তু বিজেপি অনেকটা লাভবান হবে। সুতরাং আগামী দিন বিজেপির বি টিম এটা আইএসএফ প্রমাণিত হবে তখন যদি আইএসএফ যে জায়গাগুলো জিততে পারবে না জানে, তারপরেও সেই জায়গাগুলো যদি প্রার্থী দেয় যে হ্যাঁ আমরা প্রার্থী দেবো, আমাদের কত পার্সেন্ট ভোট আছে সেটা দেখব, তারপরে দেখব যে তৃণমূল কংগ্রেসের ভোট কিছুটা কেটে গিয়ে সেখানে বিজেপি লাভবান হয়েছে, তাহলে বলা যাবে যে হ্যাঁ, আইএসএফ বিজেপির সঙ্গে গোট আপ করে রয়েছে, তারা চাইছে যে তৃণমূল কংগ্রেস এ রাজ্য থেকে সরকারের পতন হোক, বিজেপি আসে তাও ভালো। এরকম একটা সিচুয়েশন বর্তমান সিচুয়েশনে চলছে। সুতরাং আগামী সময় আমরা বুঝতে পারবো দু হাজার ছাব্বিশ ভোটের পরে যে সত্যি সত্যি বিজেপির পতন চেয়েছিল আইএসএফ, না টাকা খেয়ে তারা পুরোপুরিভাবে বিজেপির লাভবান করে দিতে চাইছে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। আর আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন যে সত্যি বিজেপির বি টিম আইএসএফ না বিজেপির বি টিম তৃণমূল কংগ্রেস। নতুন মুখ আইএসএফ এ আসে না কেন, আইএসএফ তারা নেতা তৈরি করতে পারছে না কেন, সেই সঙ্গে সত্যি কি জোট হবে আগামী বিধানসভা নির্বাচনে, সমস্ত বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.